Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যে সব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকে হলো মঙ্গলবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে নটা দুই। আমার কোনো কাজই আজকে কমপ্লিট করতে পারিনি। সকাল সকাল উঠে সব কাজ করে আজকে তোজোকে স্কুলে একটু দিতে গেছিলাম। আমি যাই না, কিন্তু আজকে গেছিলাম, কেন প্রচণ্ড ঠান্ডা তো, ওকে পিছনে নিয়ে বসতে হচ্ছে। আর তার মধ্যে বন্ধুরা আমি কথা বলতে পারছি না, আমার এই জিভের এই পাশে একটা গোটা হয়েছে, খুব ব্যথা, খুব যন্ত্রণা হচ্ছে জানো না বন্ধুরা। তা গতকালকে বন্ধুরা কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ একটা আমার মোবাইল হ্যাং করছে আর ঠান্ডায় আমি জমে গেছিলাম। আর গতকালকে আমি গেছিলাম শ্যামনগর কালীবাড়িতে, সেই ভিডিও আমি করতে পারিনি কারণ আমার মোবাইল হ্যাং করছে, জানি না কেন। আর এ দেখো এখনও গোপাল ঘুমাচ্ছে, গোপালকে জাগিয়ে গোপালকে শয়ন থেকে তুলে সোজা স্নান টান করিয়ে বসিয়ে দিই চলো সিংহাসনে। তারপরে আমি সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি খেয়ে দিয়ে আবার যাব, পুজো টুজো দিয়ে চলে যাব তোজোকে আনতে। চলো পুজোটা। হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালকে স্নান করিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠান্ডার মধ্যে খুবই কষ্ট আমাদেরই স্নান করতে, তার ভগবানের তো হবেই। ছোট্ট গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো গোপাল, তোমার স্নান হয়ে গেছে, এবার তুমি উঠে পড়ো। বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, স্কুলের দিকে যাচ্ছি তোজোকে আনতে। চলো, সাইকেলটা যে কি হয় আমার মাঝে মাঝে। চলো বন্ধুরা, স্কুল থেকে বাড়ি চলে এসেছি তোজোকে নিয়ে। তোজো স্নান দান হয়ে গেছে, এখন জিমিকে খেতে দেবো। জিমির আজকে খাওয়া হয়নি, অনেকটাই লেট হয়ে গেল জিমির, অনেক সকালে খায়, অল্প করে ড্রাই ফ্রুট খাচ্ছে, শরীরটা আমার ভালোও লাগছে না। চলো ওকে খেতে দিয়ে দিই, জলও নেই আজকে, দেখো সরু জল।
খেতে দিয়ে দিই। সে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা একটার ঘরে, অনেকটাই দেরি হয়ে গেল জিমির আজকে খেতে খেতে। চলো খেয়ে নিক, তারপরে আমি আর মা খাবো। তোজো খেয়ে দিয়ে একটু পড়তে বসবে, তিনটে থেকে স্যার আসবে আবার। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে পাঁচটা বেজে গেছে। দুপুরবেলা একটু ঘুমাইনি, তোজোকে পড়াচ্ছিলাম, তোজো স্যার পড়িয়ে গেছে। আর তোজোকে আজকে ক্যারাটেতে পাঠাইনি, তোজোর আবার কালকে আগামীকাল কম্পিউটার এক্সাম আছে ওরাল, ওর মুখস্থ হচ্ছে না। আমি থাক তোর যেতে হবে না। তা আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে বললাম গ্যাস পাইপ খারাপ হয়ে গেছে, এসেছিলো লোক সার্ভিসিংয়ের স্যামসাং থেকে, কিন্তু এটা আজকে হবে না, কালকে হবে, অ্যাডভান্স নিয়ে গেল। আর এই দেখো, এই জিমি, জিমি বদমাশি করছে যে। বন্ধুরা ঘড়ির কাটার পৌনে নটার ঘরে, তোজো এখনও পড়ছে, ঠিক আছে, কালকে এক্সাম আছে। আর এই যে জিমি, জিমি যা বদমাশি করছে না বন্ধুরা, কি বলবো, মায়ের সব চাদর পাদর কেটে দিচ্ছে, আমার ঘরে চাদর কাটছে, ওকে একটু পরে খেতে দেবো। আর মা এদিকে রান্না করছে, ফ্রিজটা দেখে গেছে, ফ্রিজটা কালকে সারাতে আসবে, ঠিক আছে। মা এখন পরোটা বানাচ্ছে, আমরা পরোটা খাবো, চলো। ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে, জিমির তোজোর খাওয়া হয়ে গেছে, তোজোর পড়াও হয়ে গেছে। তোজো স্কুল থেকে এসেই আজকে পড়তে বসেছে, একবারও ওঠেনি পড়ার থেকে। তারপরে আবার স্যার আসলো, আজকে আর ক্যারাটেতে পাঠায়নি, যেহেতু আগামীকাল কম্পিউটার ওরাল, একটু কমজোরি কম্পিউটারে, তার জন্য আমি যে না তুমি আজকে বাড়িতে পড়ো, যেতে হবে না ক্যারাটেতে।
এবার আমি আর মা খাচ্ছি, মা খেতে চলে গেছে। চলো আমি আর এবার খাবারটা নিয়ে যাই। তো বন্ধুরা আটার পরোটা করেছি আজকে, এই যে। আর তোমাদের দাদার জন্য রুটি করা হয়েছে, রুটি আর ইসে সুজি। আর এটা হচ্ছে চিকেন ভর্তা, গতকালকে লাচ্ছা আর চিকেন ভর্তা এনেছিলাম, সেটা রয়ে গেছে। আমি মা আর তোজো খেলাম। খেলাম বলতে আমি এখনও খাইনি, খাবো। তা চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এই বাবা আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে বলো না কিন্তু। আজকের মতো tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।